হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যে সাতটি রোগের কথা বলবো, এই সাতটি রোগের মধ্যে থেকে একটা রোগও যদি আপনার শরীরের মধ্যে থাকে তাহলে আপনি কখনোই শ্রমিক হিসেবে বিদেশে যেতে পারবেন না। তো বন্ধুরা, চলুন এক নজরে দেখে নিই কোন সে রোগ যে রোগগুলো শরীরের মধ্যে থাকলে বিদেশে যাওয়া যাবে না। নাম্বার ওয়ান, এইচআইভি, যাকে অনেকে এইচ রোগও বলে থাকেন। এই এইচ যদি কারোর ভিতরে পজিটিভ থাকে তাহলে সে কখনোই শ্রমিক হিসেবে বিদেশে যেতে পারবে না। যখনই সে মেডিকেল টেস্ট করবে তখনই সে আনফিট হিসেবে গণ্য হবে। তবে বন্ধুরা, ট্রিটমেন্ট করার পর বা চিকিৎসা করার পর যখন সে এই এইচ রোগ থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাবে তখনই সে বিদেশে যেতে পারবে। নাম্বার টু, জন্ডিস। যদি কারোর শরীরে অতিমাত্রায় জন্ডিস থাকে বা আপনি যদি এই ভয়াবহ জন্ডিস রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনি শ্রমিক হিসেবে বা জবের উদ্দেশ্যে বিদেশে যেতে পারবেন না। যখনই আপনি মেডিকেল টেস্ট করবেন তখনই আপনি সঙ্গে সঙ্গে আনফিট হিসেবে গণ্য হবেন। তবে বন্ধুরা, ভয় পাওয়ার কিছুই নেই। আপনি ট্রিটমেন্ট করার পর বা চিকিৎসা করার পর যখন এই জন্ডিস রোগ থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাবেন তখনই আপনি বিদেশে যেতে পারবেন। নাম্বার থ্রি, চর্মরোগ। চর্মরোগের মতো সাধারণ কোনো রোগও যদি আপনার শরীরের মধ্যে থেকে থাকে তাহলেও আপনি বিদেশে যাওয়ার জন্য আনফিট হিসেবে গণ্য হয়ে যাবেন। বন্ধুরা, অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই, চর্মরোগ তো কম বেশি প্রত্যেকের শরীরেই থাকে। তো আপনাদেরকে বলে রাখি, চর্মরোগ যদি আপনার শরীরে অতিমাত্রায় বেড়ে যায় এবং ব্লাড টেস্ট করার পর যদি আপনার ব্লাডে ধরা পড়ে তাহলেই আপনি মেডিকেল টেস্টে আনফিট হিসেবে গণ্য হবেন। নাম্বার ফোর, হার্টের যদি কোনো বড় ধরনের রোগ থেকে থাকে, যেমন হার্ট ফুটো হয়ে যাওয়া বা হার্টের অন্য যদি কোনো রোগ থেকে থাকে তাহলেও আপনি শ্রমিক হিসেবে বিদেশে আসতে পারবেন না। নাম্বার ফাইভ, শ্বাসকষ্ট। যদি কারোর শ্বাসকষ্ট হয়ে থাকে কিংবা বুকের ভিতরে যদি কফ জমে থাকে তাহলেও আপনি মেডিকেল করলে মেডিকেলে আনফিট হিসেবে গণ্য হয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং আপনার প্রিয় মানুষদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। নাম্বার সিক্স, বন্ধুরা, কারোর যদি ক্যান্সার হয়ে থাকে তাহলেও সে জবের উদ্দেশ্যে বা কাজ করার উদ্দেশ্যে বিদেশে আসতে পারবে না। মেডিকেল করলে মেডিকেলে আনফিট হিসেবে গণ্য হবে। নাম্বার সেভেন, মানসিকভাবে ভারসাম্যহীন কোনো ব্যক্তি জবের উদ্দেশ্যে বা কাজ করার উদ্দেশ্যে বিদেশে আসতে পারবেন না। এছাড়াও বন্ধুরা, আপনার শরীরের যদি কোনো অংশ শারীরিকভাবে অক্ষম হয়ে থাকে তাহলেও আপনি জবের উদ্দেশ্যে বা কাজ করার উদ্দেশ্যে বিদেশে আসতে পারবেন না। যেমন অনেকে দেখা যায় যে হাতের আঙুলের মধ্যে থেকে দুটি আঙুল কাটা, কিংবা অনেকে দেখা যাচ্ছে যে এক হাতি কাটা, আবার অনেকের পায়ে দেখা যাচ্ছে সমস্যা, ঠিকমতো হাঁটতে পারেন না, আবার অনেকে দেখা যাচ্ছে যে চোখে কম দেখেন। যদি এমন টুকিটাকি সমস্যা হয়ে থাকে তাহলেও বলো আপনি বিদেশে আসতে পারবেন না জবের উদ্দেশ্যে। এছাড়াও বন্ধুরা, আপনার শরীরের মধ্যে যদি এমন কোনো রোগ থেকে থাকে যে রোগের কারণে আপনি বিদেশে আসার পর কাজ করতে ব্যর্থ হবেন বা কাজ করতে পারবেন না, এমন যদি কোনো রোগ থাকে তাহলেও আপনি বিদেশে আসতে পারবেন না। অর্থাৎ যেহেতু বিদেশে আসবে মানুষ কাজ করার জন্য, সো আপনাকে একদম সুস্থ এবং স্বাভাবিকভাবেই বিদেশে আসতে হবে।